আমাদের এই প্রজেক্টের কাছে পিছন অংশে অর্থাৎ পশ্চিম পাশে শপিং মল আছে, এখানে public university, public school and college আছে। এই যে বিল্ডিংগুলো, ভবনগুলো আছে, এতে একটা রেডি ফ্ল্যাট কিনতে গেলে যে পরিমাণ টাকার দরকার তার থেকে সিক্সটি পার্সেন্ট কমে আমাদের এখানে আপনি পাচ্ছেন। আমাদের ল্যান্ড শেয়ার প্রাইজের মধ্যে আপনি একটা পার্কিং পাচ্ছেন, রাজউক প্ল্যান, জমি রেজিস্ট্রেশন, নামজারি, খাজনা খারিজ, ডিসিআর, এগুলো সবকিছুই ল্যান্ড শেয়ারের মধ্যে।
বাট অনেক জায়গায়
জায়গায় দেখবেন ল্যান্ড শেয়ারের প্রাইজের পরেও আপনার জমি রেজিস্ট্রেশন, রাজউক প্ল্যান এবং পার্কিং এর জন্য আলাদা আলাদা করে টাকা নিচ্ছে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আমার এই ভিডিওগুলো আপনারা যারা রেগুলার দেখে থাকেন এবং বর্তমানে দেখতেছেন, একটাই রিকোয়েস্ট থাকবে, জাস্ট লাইক বাটনে একটা লাইক দিয়ে দেন, পারলে একটু শেয়ার করে দেন এবং কমেন্টস করতে পারেন নেক্সট টাইম আমার কাছ থেকে আপনারা কোন এরিয়ার জায়গা বাড়ি ফ্ল্যাট অথবা দোকানের ভিডিও চাচ্ছেন, জাস্ট কমেন্টস করে দিন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমি আপনাদের এই কমেন্টের ভিডিওটা ট্রাই করব। শেয়ার ভিত্তিক প্রজেক্টে দেখা যায় প্রচলিত বাজার মূল্য থেকে thirty percent, forty percent, fifty percent কমে জমি সহ ফ্ল্যাটের মালিক হওয়া যায়। বাট আজকে আমি আপনাদের যে প্রজেক্টটি দেখাবো, এখান থেকে আপনারা মিনিমাম প্রচলিত বাজার মূল্য থেকে ষাট পার্সেন্ট কমে জমির অংশ সহ মাসিক কিস্তিতে একটি ফ্ল্যাটের মালিক হতে পারবেন। তো এটা কিভাবে হবেন এই ভিডিওতে আমি বলে দিব, সো দয়া করে ফুল ভিডিওটি দেখবেন। তো আজকে আমি আপনাদের যে প্রজেক্টটি দেখাবো, এর আগেও আমি এই প্রজেক্টের ভিডিও করেছিলাম। তো আজকে আমি আপনাদের যে প্রজেক্টটি দেখাবো, দেড় দুই মাস আগে আমি এই প্রজেক্টের ভিডিও করেছিলাম, আপনাদের ব্যাপক সাড়া ছিল। এখন জাস্ট কিছু সংখ্যক শেয়ার বাকি আছে, এটা নিয়ে আজকের আমার এই ভিডিওটি।
এই প্রজেক্টে আপনারা কিভাবে আসবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। সামনে দেখতে পাচ্ছেন সাগুপ্তা হাউজিং একটি সাইনবোর্ড। তো এর উদ্দেশ্যে সোজা গিয়ে হাতের বামে জাস্ট কয়েকটা প্লট পরে হচ্ছে প্রজেক্টটি। এখান থেকে হেঁটে যেতে সর্বোচ্চ এক থেকে দুই মিনিট সময় লাগবে। আর এই হাতের বামে মাত্র তিরিশ সেকেন্ডের ওয়াকিং ডিস্টেন্সে আপনারা পেয়ে যাবেন মিরপুর ডিওএইচএস। আর এই হাতের ডানে আমি যদি একটু জুম করে দেখাই, দেখতে পাচ্ছেন ব্র্যাক ব্যাংক একটা ব্রাঞ্চ আছে এবং অনেকগুলো আপনারা রেস্টুরেন্ট পেয়ে যাবেন। পাশাপাশি আরও বেশ কয়েকটা ব্যাংকের ব্রাঞ্চ আপনারা এখানে পাবেন। আছে জিমনেশিয়াম এবং বেশ কয়েকটা ব্যাংকের বুথও এখানে আপনারা পেয়ে যাবেন। আর এই এরিয়াটা খুবই জমজমাট একটা এরিয়া। বিকালে এখানে প্রচুর পরিমাণে লোকের সমাগম হয় এই রেস্টুরেন্ট থাকার কারণ। আর এই হাতের ডানে ওয়াকিং ডিস্টেন্সে আপনারা পেয়ে যাবেন পল্লবী থানা, কিংস্টন হসপিটাল। উপরটা হচ্ছে কালশী ফ্লাইওভার।
এই ফ্লাইওভার দিয়ে আপনারা ইসিবি চত্বর হয়ে খুব সহজেই গুলশান, বনানী, বারিধারা, বসুন্ধরা, উত্তরা এয়ারপোর্ট খুব সহজেই চলে যেতে পারবেন।
তো আজকে আমি আপনাদের যে প্রজেক্টটি দেখাবো এই প্রজেক্টের উদ্যোক্তা হচ্ছে Selim Reza ভাই। এর আগেও ভিডিও দেখছেন, তো তখন আপনারা ব্যাপক সাড়া দিয়েছিলেন। তো এখন জাস্ট কিছু সংখ্যক শেয়ার বাকি আছে, এটা নিয়ে আজকের আমাদের এই ভিডিওটি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম নোমান ভাই, আপনি কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ।
জি জি, আমাদের এটা তৃতীয় প্রজেক্ট, অলরেডি দুইটা আমরা হ্যান্ড ওভার করে দিয়েছি।
সো ভাই এটা তো আপনার তিন নাম্বার প্রজেক্ট, অলরেডি দুইটা হ্যান্ড ওভার করে দিয়েছেন। ওটা দুইটা কোথায় ছিল?
একটা ছিল বসুন্ধরা রিভার ভিউ হাউজিং, এটা কেরানীগঞ্জের ভিতরে পড়ছে, আর একটা পোস্তগোলা অর্থাৎ জুরাইনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা। তো এটা লোকেশনটা যদি একটু বলতেন।
এই লোকেশনটা হচ্ছে মিরপুর বারো ডিএসএস, এই যে দেখা যাচ্ছে ডিএসএস শপিং কমপ্লেক্স এবং ডিএসএস রেসিডেন্সিয়াল এরিয়া।
হুম হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
এই ডিএসএস এর এক নম্বর গেটের মুখে মেইন রাস্তা থেকে বিশ সেকেন্ডের দূরত্বে আমরা সাগুপ্তার জীবলোকে দাঁড়িয়ে আছি।
জাস্ট এখান থেকে তিনটা প্লট পরে হচ্ছে মিরপুর ডিওএইচএস, ঠিক না?
অ্যাকচুয়ালি এখানে একটা ছোট লেক আছে, খুব নয়নবিরাম লেক হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা প্লট, দ্বিতীয় প্লটে আছে।
এই লেকের পরে একটা প্লট, অর্থাৎ আমরা দ্বিতীয় প্লটে আছি মেইন রাস্তা থেকে। যে
আর প্রজেক্টটা হচ্ছে ভাই এটা না?
প্রজেক্টটা হচ্ছে এখানে দুইজন মালিক থেকে আমরা বারো কাঠা জমি পাইছি।
আচ্ছা,
মূলত যে সাগুপ্তা হাউজিং এর যে বাসায় প্রজেক্টের যে প্লট নাম্বার সেটা হচ্ছে আপনার বত্রিশশো পনেরো নাম্বার, বত্রিশশো পনেরোর এ, বত্রিশশো ষোলো নাম্বার এবং বত্রিশশো সতেরো নাম্বার।
হুম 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 হুম, আচ্ছা, তাহলে এখান থেকে হচ্ছে শুরু।
আমাদের চারটে প্লট নিয়ে আমাদের বারো কাঠা এখান থেকে শুরু, একবার ওই সাদা বান্ডুরি পর্যন্ত।
আচ্ছা, সাদা বাউন্ডারি। আর রোডটা কত ফিট ভাই এখানে সামনে?
জি, আমাদের এই রোডটা এখানে কাগজে আছে আমাদের পঁচিশ ফিট, কিন্তু অ্যাকচুয়ালি এটা হবে তিরিশ ফিটের উপরে, কারণ আমাদের দুই ধার থেকে তো সামনে প্রায় পাঁচ ফিট পাঁচ ফিট জমি ছেড়ে যাবে।
হুম হুম, আচ্ছা, আড়াই ফিট আড়াই ফিট ছেড়ে দেওয়া হবে। আচ্ছা আচ্ছা, সো এটা হচ্ছে নর্মালি তো পঁচিশ ফিট, এটা অনেক বড় রোড, তিরিশ ফিট হলে আরও ভালো হবে। আর এই হচ্ছে সাদা বাউন্ডারি টোটালি। আর সামনে তো ভাই ওটা আশি ফিট রোড।
হ্যাঁ, সামনে আপনার ওই যে পূর্বে লাল গেটটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে আশি ফিট, এবং ওখানে অলরেডি একটা বহুতল ভবন, পনেরো তলা একটা বিল্ডিং এর পাইলিং এর কাজ শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা। আর এটা কিন্তু সাগুপ্তা হাউজিং এর একবারে মেইন পয়েন্ট। আর ওগুলো কিন্তু আরো পিছনে, ওখানে কিন্তু প্রচুর বিল্ডিং হয়ে গেছে অলরেডি, ওখানে বসবাস করতেছে মানুষজন।
জি জি জি,
আর এটা তো একবারে প্রাইম লোকেশন। তো পঁচিশ ফিট রোডের সাথেই কিন্তু দেখেন তাদের এই প্রজেক্টটি। এখানে ভাইয়া বিল্ডিংটা কততলা হচ্ছে?
আমাদের বিল্ডিংটা হবে B plus G plus ten.
আচ্ছা,
আমরা ইলেভেন অ্যাপ্লিকেশন করছি রাজুকে, তো যদি আমরা একটা ফ্লোর বেশি পাই তাহলে ওইটার আমরা বেনিফিশিয়ারি হব সিক্সটি পার্সেন্ট, ষাট জন সবাই আমরা বেনিফিশিয়ারি হব।
হুম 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 হুম, মানে সবাই। আচ্ছা আচ্ছা, সো ওটার থেকে যে ভাড়াটা পাওয়া যাবে বা ওটা বিক্রি করলে যে সকালের জন্যই থাকবে।
ওইটা সকলের জন্য আর কি সার্ভিস চার্জ হিসাবে চলে আসবে।
আচ্ছা, আর প্রতি ফ্লোরে কয়টা করে ইউনিট থাকতেছে ভাইয়া?
আমাদের প্রতি ফ্লোরে ছয়টি করে ইউনিট হবে, জমি বারো কাঠা, তার মানে পার ইউনিটে দুই কাঠা পাবে, অর্থাৎ এটা ফ্ল্যাটের স্কোয়ার ফিটে হবে বারোশো স্কোয়ার ফিট প্লাস,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর হুম হুম হুম, আর প্রতিটা ফ্ল্যাটের সাইজ কত হবে ভাইয়া?
সাইজ হবে বারোশো স্কোয়ার ফিট প্লাস।
হুম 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 হুম
এর ভিতরে তিনটে বেডরুম হবে, দুই তিনটে বাথরুম হবে, দুইটা বারান্দা হবে, একটা কিচেন হবে, একটা ড্রয়িং হবে, একটা ডাইনিং হবে।
হুম, আচ্ছা, আর পার্কিং?
দুইটা প্রত্যেক ফ্ল্যাট ওনার একটা পার্কিং পাবে।
একটা পার্কিং পাবে।
জি, দুইটা লিফট হবে, ল্যান্ড শেয়ারের সাথেই পার্কিং পাবে।
এটা কি ল্যান্ড শেয়ারের সাথে পার্কিং ইনক্লুডেড? আচ্ছা, সো এটা একটা কিন্তু অনেক বড় একটা সুবিধা।
জি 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 হ্যাঁ, অনেক জায়গায় কিন্তু এই পার্কিংটা ক্রয় করতে হয়, আলাদা চার লাখ থেকে পাঁচ লাখ টাকা লাগে, বাট আমাদের সেটা না, আমরা আপনার প্রত্যেকেই একটা পার্কিং পাবো।
আলাদা চার লাখ পাঁচ লাখ টাকা দিতে হয়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর কমিউনিটির উপরে কোনো কিছু থাকবে, মানে হল?
উপরে আমাদের মসজিদ হবে, কমিউনিটি হল হবে এবং একটা সুন্দর গার্ডেন হবে।
হুম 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 হুম
এটা আমরা ছাদে করব, যাতে করে এই ভবনের সকলের ওখানে ছোট ছোট আচার অনুষ্ঠানগুলো আমরা করতে পারি।
আচ্ছা, আর মনে হয় ভাইয়া প্রতিটা ফ্ল্যাটই হচ্ছে রোড সাইড হচ্ছে নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা ফ্ল্যাটই আমাদের রোড সাইজ হবে।
আচ্ছা, সো প্রতিটা ফ্ল্যাটই হচ্ছে রোড সাইড হবে, মানে দুইটা করে বেডরুম হচ্ছে রোড সাইড পড়তেছে।
জি,
আচ্ছা, তো এটা হচ্ছে বেসিক সুবিধা। আর এর বাইরে যদি বলি ভাইয়া, ধরেন নাগরিক সুযোগ সুবিধা, বাজার বা এগুলো।
এখানে নাগরিক সুযোগ সুবিধার এখানে বাজার খুবই সন্নিকটে, যেমন ডিওএইচএস এ আছে, তেমনি এখানে পল্লবী থানার সামনে আছে।
হুম, আচ্ছা, এখানে তো স্বপ্ন আছে, মিনা বাজার আছে।
তদ্রূপ এখানে হ্যাঁ থানা খুব কাছে, এখানে স্বপ্ন আছে, মিনা বাজার আছে, আগুরা আছে এবং সকল ধরনের ব্যাংক আছে, পাবলিক ইউনিভার্সিটি আছে, public school and college, cantonment school and college আছে এবং পাবলিক হসপিটাল আছে, কুর্মিটোলা জেনারেল হসপিটাল আছে।
হুম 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
আবার যোগাযোগ ব্যবস্থায় যদি আমি বলি তাহলে আপনার মতিঝিল থেকে মেট্রো রেলে এই প্রজেক্টে পঁচিশ মিনিটে আসা যাবে।
হুম আচ্ছা,
এখান থেকে মতিঝিল, ঢাকা ইউনিভার্সিটি, টিএসসি এবং সচিবালয়, গুলিস্তান, পল্টন পঁচিশ মিনিটে যেতে পারবেন।
মানে ওখানে যারা আপনারা সার্ভিস করেন অথবা ব্যবসা করেন বা ওখানে যারা পড়াশোনা করেন, জাস্ট এখান থেকে মেট্রো রেলে উঠতেছেন, পঁচিশ মিনিট আপনি চলে যেতে পারতেছেন।
জি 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 জি
এটা একটা বড় সুবিধা। পাশাপাশি এখান থেকে এয়ারপোর্টও তো কাছে ভাইয়া।
এখান থেকে পনেরো মিনিটে আমরা এয়ারপোর্টে যেতে পারবো।
সো এখান থেকে পনেরো মিনিটে, হ্যাঁ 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 হ্যাঁ,
যদি আমরা ইসিবি চত্বর হয়ে কালশী ফ্লাইওভার দিয়ে আসা যাওয়া করি তাহলে আমরা পনেরো থেকে বিশ মিনিটে এয়ারপোর্ট উত্তরায় যেতে পারবো।
এয়ারপোর্টে, মানে এখানে থেকে আপনারা মিরপুরেরও সুযোগ সুবিধা পাচ্ছেন, এয়ারপোর্টেরও সুযোগ সুবিধা পাচ্ছেন, বা উত্তরার পাশাপাশি আপনারা মতিঝিলের সুযোগ সুবিধা পাচ্ছেন।
জি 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 এক কথায় যোগাযোগের এক মাইল ফলকের জায়গার নাম হচ্ছে মিরপুর ডিওএইচএস সাগুফতার জি ব্লক, একেবারেই প্রাইম লোকেশন, এক্সক্লুসিভ লোকেশন।
আচ্ছা, হুম হুম হুম। তো Selim Reza ভাই, শেয়ার ভিত্তিক প্রজেক্টের যে সর্বোচ্চ লাভটা, লাইক ধরেন যেমন এটা বর্তমানে কিনে যখন কমপ্লিট হয়ে যাবে পঞ্চাশ লাখ এক কোটি টাকা প্রফিটে বিক্রি করতে পারবে, এটা তো মূলত এখানেই সম্ভব। এটা যদি একটু বুঝায় বলতেন।
জি, এখানে এখানে এজন্য সম্ভব যে আমরা তো এখন মিরপুর বারো ডিওএইচএস এর এক নম্বর গেট সংলগ্ন দাঁড়াই আছি সাগুফতার জি ব্লকে, অর্থাৎ মেইন রাস্তা থেকে কিন্তু বিশ সেকেন্ডের দূরত্ব ভাই।
হুম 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 জি,
তো আর এদিকে তো দেখছেন যে হাজার হাজার বিল্ডিং উঠে গেছে।
হুম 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 হুম
এই জায়গায় আপনার দ্বিগুণ তিনগুণ প্রফিট এজন্য সম্ভব যে আমি বলছিলাম যে Babubazar bridge, Postogola bridge, Aminbazar bridge, এদিকে টঙ্গী ব্রিজ, ঢাকার যে বর্ডার প্রান্তগুলো, এই জায়গাগুলো যদি আপনি একটা শেয়ার কিনেন সেম পরিমাণ সাইজের, তাহলে ওইটারও যা নির্মাণ কস্ট, আমাদেরও কিন্তু সেম নির্মাণ কস্ট, এখানে বেশি কম নাই।
হুম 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 নির্মাণ খরচ। হুম হুম হুম
এখন ওইটা করার পরে আপনার যদি একটা ইসে চল্লিশ লাখ টাকা খরচ যায়, আপনি বিক্রি করতে গেলে পঁয়তাল্লিশ লাখ টাকা, পাঁচ লাখ টাকা প্রফিটে বিক্রি করতে আপনার কঠিন হয়ে দাঁড়াবে।
হুম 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 হুম
আর এখানে যদি আপনি এইটা করতে আমাদের পঞ্চাশ লক্ষ টাকা খরচ যায়, তাহলে পরে আপনি দুই কোটি টাকার উপরে সেল করতে পারবেন।
হুম হুম
এই জন্য যে এখানে ডিএসএস এ এই সেম সাইজের একটা ফ্ল্যাট দুই থেকে আড়াই কোটি টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা।
এখন ওদেরটা আবার এত দাম হয়ে গেল কেন? ওইটা তো ডেভেলপাররা করে।
হুম হুম
ডেভেলপাররা করার কারণেই সেখানে যিনি জমির মালিক তেনার সাথে একটা প্লটে দুই থেকে তিন কোটি টাকা, পাঁচ কোটি টাকা পর্যন্ত সাইনিং মানি করে।
হুম সানি মানি দেয়।
এরপরে অর্ধেক তারা নেবে, অর্ধেক ল্যান্ড ওনার নেবে, ওরা অর্ধেক আবার সেল করে দেয়, সেখানে তারা প্রফিট করবে।
হুম হুম প্রফিট করবে। হুম
ওদের তো বিশাল অফিস, ওদের অনেক স্টাফ, এগুলো মেনটেন করতে গিয়ে ওরা দুই কোটি টাকার নিচে এই সেম সাইজ ফ্ল্যাট বিক্রি করতে পারছে না।
হুম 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 হুম
তাহলে আমি সেই সেম সাইজ ফ্ল্যাট আমরা করতে পারবো, এই জন্য সকলেই আমরা এই নির্মাণে অংশগ্রহণ করব, সক্রিয় আমাদের উপস্থিতি থাকবে, সকলের অংশগ্রহণ থাকবে, যে কারণে আমরা পঞ্চাশ লক্ষ টাকা এই ফ্ল্যাট বুঝে পাবো।
হুম হুম আচ্ছা, তো Selim Reza ভাই, এখানে ল্যান্ড শেয়ার কত করে সেল করতেছেন?
আমরা ল্যান্ড শেয়ার সেল করতেছি পঁচিশ লক্ষ টাকা করে।
হুম হুম
তো সেখানে যেটা মজার বিষয় হয়েছে, প্রত্যেক শেয়ার ওনার একটা পার্কিং পাবে এইটার সাথেই।
এটার সাথেই? আচ্ছা।
যদি আমরা এই পার্কিংটা বাদ দিতাম তাহলে কিন্তু আপনি বিশ লক্ষ টাকা শেয়ার পেয়ে যেতেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই পঁচিশ লাখ টাকার মধ্যে আপনার জমি রেজিস্ট্রি আছে, এই পঁচিশ লাখ টাকার মধ্যে আমাদের এই উন্নয়নমূলক কাজ হয়েছে, এই পঁচিশ লাখ টাকার মধ্যে আপনার রাজউক প্ল্যান আছে, পরবর্তীতে নামজারি খাজনাখারি সবকিছু এই পঁচিশ লাখ টাকার মধ্যে, পার্কিং সহ সবকিছু এর ভিতরে।
হুম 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 সব এটার ভিতরে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তো এটা তো অনেক বড় একটা সুবিধা। ও, অনেকে তো আবার আফটার এটার পর ওগুলো আলাদা পেমেন্ট নেয়।
হ্যাঁ হ্যাঁ, পর্যায়ক্রমে আবার আলাদা পেমেন্ট নাই, তখন ক্লায়েন্ট অনেক সময় বুঝতে পারে না, কিন্তু লাস্ট অল যোগ দেওয়ার পরে দ্বিগুণ হয়ে যায়।
হ্যাঁ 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 দ্বিগুণ হয়ে যায়।
আপনারা যারা এই দীর্ঘ সময় নিয়ে শুনছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, আমি যে এক্সাম্পলগুলো দিয়েছিলাম বর্ডার প্রান্তে বা বিভিন্ন ব্রিজের ওপারে, আপনারাও ওখানেও কথা বলেন, আমার এখানে এসেও ডিএসএস ভিজিট করেন, এই আমাদের প্রজেক্ট ভিজিট করেন, আশেপাশে কথা বলেন, তাহলে আপনারা বাস্তবতাটা জানতে পারবেন যে আমাদের এখানে অবশ্যই তিন গুণ প্রফিট করা সম্ভব।
হুম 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 হুম।
আমাদের ম্যাক্সিমাম শেয়ার সোল্ড আউট হয়ে গেছে, আর কিছু সংখ্যক শেয়ার আমাদের বাকি আছে। তো আপনারা যদি এটা জেনে থাকেন, গুগল থেকে আপনারা অবগত হতে পারবেন, আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো আপনারা সিদ্ধান্ত নিন এবং অতি দ্রুত ইনশাল্লাহ এসে জয়েন করুন। আশা করি যে আমরা ভালো কিছু এখানে দিতে পারবো, সবাই ভালো পাবো। তো আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকে এই বলেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।